ভারতের পথে হেঁটে এবার পাকিস্তানের নদীর পানি প্রবাহ নিয়ন্ত্রণ করতে চাইছে আফগানিস্তান। সে কারণে আফগানিস্তান থেকে পাকিস্তানে বয়ে যাওয়া কুনার নদীর উপর যত দ্রুত সম্ভব বাঁধ তুলতে চায় তালেবান সরকার। আফগানিস্তানের সর্বোচ্চ তালেবান নেতা মৌলভী হিবাতুল্লাহ আখুন্দজাদা নির্দেশ দিয়েছেন, কুনার নদীতে যত দ্রুত সম্ভব বাঁধ নির্মাণ করতে হবে। ভারপ্রাপ্ত পানিমন্ত্রী মোল্লা আব্দুল লতিফ মনসুর জানান, বিদেশি সংস্থা নয়, বরং এই বাঁধ তৈরি হবে আফগানিস্তানের নিজস্ব সংস্থার মাধ্যমে। মনসুর জানিয়েছে, নিজ দেশের পানি নিজেদের মতো ব্যবহার করার অধিকার আছে আফগানিদের, কিন্তু এই সিদ্ধান্ত পাকিস্তানের জন্য ভয়াবহ। কৃষি, পানি সরবরাহ এবং জলবিদ্যুৎ সবই ঝুঁকিতে। এই মাসে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। দুই দেশের মধ্যে 2600 কিলোমিটারের বেশি দীর্ঘ ডুরান্ড লাইন বিতর্কিত সীমান্ত জুড়ে সংঘাত রয়েছে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
সেই সঙ্গে পাকিস্তানের অভিযোগ, জঙ্গি গোষ্ঠী তেহরিক ই তালেবান পাকিস্তান।